কি গো ভাই, পুটকিত গুতা দিলা কে?
মন চাইছে তাই গুতা দিছি, এখন তো কিছু করার নাই, কারণ আমি এআই।
গোতা দিছে সমস্যা নাই, ব্যথা পাই নাই, কারণ আমিও এআই। কি গো ভাই, হুন্ডায় না চইরা হুন্ডা আটায় নিয়ে যাইতাছো কে?
হুন্ডায় তো তেল নাই।
তেল ভরো নাই কে?
তেল বইরেই করবো কি, আমি তো এআই।
এই, তোমরা কি কেউ রবিনকে দেখেছো? জানো, কালকে রাত্রে ও আমার সাথে থেকে টাকা না দিয়ে চলে গেছে।
বলেন কি ভাবি, তাহলে রবিনের নামে একটা মামলা করে দেন।
মামলা করে তো কোনো লাভ নাই, কারণ আমরা সবাই তো এআই।
দেখতেছই তো এআই দিন দিন কিভাবে ডেভেলপ হইতাছে। এখন টিকটক করতেছে এআই, ইউটিউবে ভিডিও করতেছে এআই, নাচতাছে এআই, গান গাইতাছে এআই, সংবাদ করতেছে এআই, গাড়ি চালাইতাছে এআই। আগে মানুষ জাইরামি করতো, এখন মানুষের জায়গায় জাইরামিটা পর্যন্ত করতেছে এআই। এমনকি এই জায়গায় আমরা যারা আছি আমরা সবাইও কিন্তু এআই।
ঠিক।
আর যেহেতু এখন এআই সবকিছু করতেছে, তাই আমার মনে হয় এই দুনিয়াতে অকর্মা মানুষদের আর কোনো দরকার নাই। এই দুনিয়া থেকে মানুষদের শেষ করতে হবে
স্যার, মানুষই তো এই রে তৈরি করছে, আমরা কিভাবে মানুষের দুনিয়া থেকে শেষ করবো?
এইভাবে। এইটা ভাইরাস এক্স, এই ভাইরাসটা যে সায়েন্টিস্ট তৈরি করছে সেও একজন এআই। এই ভাইরাস যখনই মানুষের শরীরে প্রবেশ করব তখন তারা জম্বিতে পরিণত হইব, আর একজনের মাধ্যমে আরেকজনের গায়ে ছড়াইব, আর এক সময় দুনিয়ার সব মানুষ জম্বি হয়ে যাইব। তখন এই পুরা দুনিয়া শুধু এআই রাই চালাইব।
কিন্তু স্যার, মানুষ তো এত বোকা না, মানুষের শরীরে আমরা এআই এই ভাইরাস দিব কিভাবে?
এই বুদ্ধিও আমার কাছে আছে।
স্যার, আপনি এটা কি করলেন? আপনি নিজে এনে লেখা দিচ্ছেন সাবধানে, এটা কেউ খাবেন না। মানুষ কি বুঝাই নাকি এই লেখা দেখার পরও মানুষ এটা খাইবো?
মানুষ বুঝাই না, কিন্তু মানুষ হলো তেরা। মানুষই দুনিয়ার একমাত্র প্রাণী, ওরে যেটা না করা হইব ও ওইটাই বেশি করে করব। তুই খালি দেখতে থাক।
পকেটে ছিল না টাকা, তাও কিনছি 250 গ্রাম কেরু। বাসায় যেয়ে শুরু করে দেবো জয় গুরু। কিরে, এনে আবার কি লেখা? সাবধান, কেউ খাবেন না। তোর মারে বাপ, কেরু খাই এই হজম করে লাই। আর এটা তো কোন লেয়ার? আজকে আর কেরু খামু না, আজকে এটাই খামু। জয় গুরু, তোমার নামেই করলাম শুরু। আমারে খাইতে না করে।
হ্যালো, ওই যে দক্ষিণ পাড়ায় টিন দিয়ে একটা বাড়ি বানাইতেছে, ওই বাড়ির চাচাটাকে নিছস? ও গরিব, তাতে আমার কি? ওরে গরিব একে আমি জন্মাইতে গেছি নাকি? ক্ষমতাই আমাগো, চান্দা লাগ।
অনেকদিন পর পোলার একটা চিঠি আইছে। কি লেখছে? বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
আসলে ও এখানে লিখতে চাইছিল বাবা তোমার কথা খুব মনে পড়তেছে, টিকটকের ট্রেন্ড চলতেছে তো তাই এটা ভুলে লিখে ফেলাইছে।
এই টিকটকটা যুব সমাজরে নষ্ট করে দিল। এই বাসায় ঘর আছে কিন্তু ঘরে শান্তি নাই, সোফা আছে কিন্তু সোফার কাবার নাই, আর আমি পুরুষ আছি কিন্তু আমার না না এটা কওয়া যাইব না। কিন্তু সবই ঠিক আছে, আমার বউটা দুনিয়ার নষ্টা, কথায় কথায় খালি আমার বকা দেয়।
কিরে মাদা, তোরে আমি আবার কখন বকা দিলাম? আর তুই কস আমার মুখের ভাষা খারাপ। এই মাদা, আমি তো তোর জীবনে মাদা বকাও দিইনি।
শালার আমার ঘরে আমার কোনো দামই নাই, কিন্তু আমার পোলাটা অনেক ভালো হইছে। আমার কয়া ছাড়া জীবনে কোনো কাজই করে নাই, কিন্তু অনেকদিন ধরে ওরে আমি দেখি না।
আব্বা আপনারে না কইয়া তো আমি একটা কাজ করে লাইছি, বিয়া করে লাইছি আমি।
তুই আমারে না কয়ে এত বড় কাম করে নিলি কেমনে?
ওই মিয়া, আপনি যখন বিয়া করছিলেন আমার তখন কইছিলেন নাকি?
আচ্ছা তাহলে বিয়ে করছিস, তোর বউ কই?
আছে তো, এইটা হইলো আপনাকে ঈদের ঈদ বোনাস, এই পাপিয়া।
কিরে নতুন বউ ভেটকাইতে ভেটকাইতে হাই দেয়, শরম পায় না কে? বউয়ের তো মনে চরিত্রের ডিস্টার্ব আছে।
উফ, গরম লাগতেছে, একটু কাপড়টা খুলি।
আরে নতুন বউ না তুমি, শরম পাই দইব।
ও শরম পাইতে হইব।
হ শরম পাও, শরম পাও। আব্বা ও অনেক শরম পায়।
হ ওইটা তো দেখতেই পাইতেছি। তা নতুন বউ সালাম টালাম করবো না?
সালাম করবো না আব্বা, এটা কোনো কথা কইলেন? আব্বা আমার বউ এত ভালো, মানুষ দেখলেই সালাম করে। যাও সালাম করো, সালাম করো, সালাম করো।
থাক থাক থাক, অনেক দোয়া করলাম, জীবনে অনেক সুখী হইবা আর জোড়া বাচ্চার মা হইবা।
হালার পো সালাম করছি, ইদের সালামি দে আগে।
আব্বা দিয়া দেন, নাইলে ওরা আবার কাইটটা দেওয়ার স্বভাব আছে, মানে পকেট।
আমি শাকিব খানের ছবি দেখছিলাম 1 টাকার বউ, এই নাও তুমি আমার 2 টাকার বউ।
তোমার বাপ তো এটা তোমার চেয়ে বড় ফকিরনি, এখন আকিজ বিড়ির প্যাকেট কিনতে গেলে 13 টাকা ভরতে হইব।
ও আমার দিকে এমনি চেয়ার রয়েছে কে?
তোরে কি আমার আবার এক্সট্রা ভাবে কইতে হইব নাকি? সালামি দে।
এই নাও, আজকে থেকে তুমি আমার ছেলের 5 টাকার বউ।
আর তোমারটা?
রাইতে দিমু।
আমার তো তোমার চেয়ে বেশি তোমার বাপরে বেশি ভাল লাগতেছে। আমার মনে হয় তোমার বাপের জোর বেশি, মানে কথায়।
ওইটা আমার বউ ছাড়া সবাই বুঝবো। আচ্ছা তাইলে তুমি বাসর ঘরের ব্যবস্থা করো, আমি একটু আসতেছি।
আজকে খেলা হবে একদম কিরিচ গেলের মতো।
ক্রিস গেল কিন্তু মাঝে মাঝে আউট হয়ে যায়। এই খেলার কথা কইলে মানে তুমি? আমি এখন ত্রিপল লাইনে ফোন দিমু।
এই না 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 না। আচ্ছা মা, তাহলে রজনীগন্ধা ফুল দিয়া বাসর ঘরটা সাজান।
একে তো ঈদ, দুয়ে লকডাউন, এই লকডাউনের মধ্যে ফুল কই পাই? কিন্তু আমার কাছে একটা ফুল আছে, গাঁজা ফুল।
এই গাঁদা ফুল আমার পছন্দ। আম্মা সাজা হেলান, সারা রাত ফিল নিমু।
আচ্ছা মা, তাহলে বাসর ঘর সাজিয়ে এলান, খেলা হবে মামা। এইটা কি হইতাছে?
চারিদিকে গঞ্জিকা ফুলের সুবাস।
আরে এটা কোনো কাম হইলো? আজকে আমাকে বাসর রাইত, আমি আমু, তুমি ঘুমটা দেওয়া থাকবা, আমি বউয়ের ঘুমটা উঠামু, তুমি একটু লজ্জা পাইবা, তারপরে তুমি আমার দুধই না দিবা, আমি দুধটা খামু, তারপরে তোমার আমি একটা পান দিমু, তুমি পানটা খাইবা, তারপরে খেলা হবে।
ও এইটা করতে হইব? আচ্ছা থুকু তাইলে আবার।
আচ্ছা আবার আমু। হ্যাঁ
আচ্ছা,
আবার আমু, কিন্তু তুমি ভুলেও দেখবা না। দেখো আজকে আবার গেলাম, দেখবি না। এইটা আবার ওভার অ্যাক্টিং হয়ে গেছে, এত শরম পায় না কেউ। আচ্ছা তাহলে দুধের গ্লাসটা দাও।
দুধের গ্লাস তো নাই।
আম্মা, ওই আম্মা,
হাই মি আম্মা,
কি হয়েছে?
আরে আম্মা, বাসর ঘরে দুধ লাগবো না গ্লাসে?
আমার পোলা হয়ে তুই এখন দুধ খাবি? আর এটা হলো 2021 সাল, 2021 সালে এসে কি কেউ দুধ খায় নাকি? এই নে, এটা খা, পুরা ইংলিশ।
দেখি একটু। খুব ট্যাস।
তো যাই হোক, বউটা কিন্তু আনসার একদম আমার মনের মতো, পুরো নেশা করে। কোনো সময় খাইতে চাইলে দুজন একসাথে খাওয়া যাবো।
ওগো ভিতরে আসো,
এইটা কেডা
আমার নতুন বউ।
আব্বা আপনি এই বুইড়া বয়সে এটা কি করছেন?
ওই বেটা বুড়া, মানে তোর বয়স কত?
15।
তাহলে আমি তোর বাপ, আমার বয়স মাত্র।
বিয়ে করলা?
কেন তুমি খুশি হও নাই? আমি তো ভাবছি তুমি অনেক খুশি হইবা। পোলাই যখন বিয়ে করছো তখন তো অনেক খুশি হইছো, আর আমি এখন বিয়ে করছি এখন তুমি কান্দাছো, তাই না? আর তোমার লগে বিয়ার পর থেকে তো আমি একদিনও শান্তি পাই নাই, পুরো একটা নেশাখোর বিয়ে করছি। আর এই দেখো আমার নতুন বউ, নেশা কে কোনোদিন একটা বিড়ির পুটকেও টান দেয় নাই। কি তুমি কিছু বলো?
লেবু কই?
তো আব্বা, আপনার কি আজকে বিয়ে করতে হইলো? আজকে আমার এমন একটা শুভ দিন, আজকে আমার বাসর রাত, হপাই খেলা শুরু হইব কিরিট গেলের মতো। আজকে আপনি এই আইলটা বাজাইলেন।
আর বিয়ে করুম না কি করুম, বাইরে মানুষে কহ কি করতেছে যে পোলায় বাসরাত করবার বাবে বাসরাত করা পারবো না, মানুষ সময়টা কই যাবে আবার? তাই আমিও বিয়ে করে লিয়েছি, আমিও মোস্তাফিজের মতো ছয় মারুম।
কিন্তু আব্বা হালার পর মুস্তাফিজ তো বলার
হইলো আর কি, ওইটা আমি বুঝুম।
আচ্ছা আব্বা যান আপনি, আমরা বাসর রাত শুরু করি।
যাও মানে আমি বাসরাত করুম না? এই যাও আমার বাসর ঘরটারে সাজাও।
বাসর ঘর সাজাবো ঠিক আছে, কিন্তু কোনো ফুল নাই, শুধু গঞ্জিকা ফুল আছে।
আরে না, এসব গঞ্জিকা টঞ্জিকা দিয়ে বাসর ঘর সাজান যাবো না। অনেক ভালো মেয়ে, ও জীবনে নেশা গে একটা বিড়ির পুটকেও টান দেয় না।
লেবু কই?
তুই যে নেশা কর এটা আমার আর তোর ভিতরে থাক, পাবলিকের জানানোর কোনো দরকার নাই।
না আব্বা, আমার বউ আবার এদিক দিয়ে ভালো, আমার বউ নেশা টেশা কোনো দ্রব্যের আশেপাশেই নাই, জীবনে নেশাই করে না। এই দেখেন না ঠোঁট পুরোপুরি লাল, কোনো নেশা করে না।
হ আব্বা, আমি আবার নেশা টেশা করি না, আমি খালি একটু পলি খাই। আর পলি খাওয়ারে যদি আপনি কোন নেশা কর তাইলে আমি নেশা কর জান।
আচ্ছা যাই হোক, তোর এখন খাট স্যার, আজকে আমার বাসর রাত, বাসর রাত করুম।
আর একটা কথা কইলে আপনার খেতে ফেলায় পিছন মেরে দিব, আপনি পাবলিকের সামনে মুখ দেখাইতে পারবেন না।
তুই বলে বাপরে এটা কি ধরনের কথা কইলি?
আপনারা তাহলে কি কইব, আপনি এটা কি করতেছেন? বাপ হয়ে পোলার বাসর যাইতে ঝামেলা বাজাইছেন। ছোটবেলা থেকে আমি এই দিনটা নিয়ে স্বপ্ন দেখতেছি, প্রতি রাতে আমি স্বপ্ন দেখি যে আমি বাসর রাত করব। অবশেষে যে আমার স্বপ্নটা পূরণ হইতাছে এত বছর পর, আর আপনি বাপ হয়ে আমার স্বপ্নটার মাঝখানে ব্যাঘাত ঘটাইছেন। আপনার বাসর রাইতে গিয়ে আমি বউ নিয়ে যে ব্যাঘাত ঘটাইছিলাম।
আচ্ছা যাই হোক, পোলা যেহেতু তুই আমার, তোর লেগে একটু স্যাক্রিফাইস করলাম। আমি ওই রুমে যাই, তুমি আমার ওই রুমটা সাজিয়ে দাও।
ইতিহাসে প্রথমবার করতেছে ঈদের দিন বাপ আর পোলার এক লগে বাসর রাত।
আমার কপালটাই পোড়া, স্বামীর বাসর ঘর সাজাইতে হইতেছে।
আজকে আমরা 5 দিনের টেস্ট ম্যাচ খেলুম। তুমি এই রুমে কি করো যাও।
আজ মনে পড়ে গেল আমাদের বাসর ঘরের কথা। যা দুষ্টু, যা চলে তুই। ও জীবনের কত কিছু দেখতে হইব, দোষ তো বেশি করে নেই, খালি একটু নেশাই করছিলাম।
তাহলে চলো শুরু করি।
তুমি খালি একটু পর পর শুরু করি শুরু করি লাগাই দিছো কেন? তোমার মতলব তো ভালো না। আমি কিন্তু এখনই 999-এ ফোন দিব।
এই না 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 না, বাসর ঘরে শুরু করি শুরু করি করবো না তো কি করবো? কি করে মানুষ বাসর ঘরে?
কেন, সবাই তো গল্প করে।
আচ্ছা 5 মিনিট গল্প করি, তারপরে আবার শুরু করবো। হ্যাঁ, সেই প্রথম আমাদের ফ্রি ফায়ার র্যাঙ্কে দেখা, পিকের মাঝখানে দুজনের পরিচয়।
আচ্ছা।
হঠাৎ করে একদিন অবজারভেটরিতে তুমি আমার পিছন মেরে দিলা।